লালমনিরহাটের কালীগঞ্জে কালবৈশাখী ঝড়ে উড়ে গেছে এক প্রতিবন্ধী ভিক্ষুকের একমাত্র বসতঘর। গত একুশ দিন ধরে অসুস্থ স্ত্রীকে নিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন ইউসুফ আলী নামের ওই ব্যক্তি। এখনও পর্যন্ত স্থানীয় জনপ্রতিনিধি কিংবা প্রশাসনের কেউ খোঁজ নেয়নি বলে অভিযোগ তার। গত আঠাইশে এপ্রিল উপজেলার দলগ্রাম ইউনিয়নের এক নং ওয়ার্ডের বাসিন্দা প্রতিবন্ধী ইউসুফ আলীর টিনের ছাপড়া ঘর কালবৈশাখীর আঘাতে উড়ে যায়। ভেঙে ছড়িয়ে পড়ে ঘরের কাঠামো, বাঁশ ও প্রয়োজনীয় জিনিসপত্র। নিজের জমি না থাকায় অন্যের জায়গায় টিন ও বাঁশ দিয়ে সামান্য ঘর তৈরি করে থাকতেন ইউসুফ। আঠারোই মে সরজমিনে গিয়ে দেখা যায়, খোলা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাঙ্গা চৌকি, কাঁথা, বালিশ ও হাঁড়ি পাতিল। অসুস্থ স্ত্রী সারাজা বেগমকে নিয়ে এই বর্ষা ঋতুতে দিনের পর দিন ভিজে যাচ্ছে খোলা আকাশের নিচে।
এসব আলি
ঘর কবে উড়ে গেছে?
বিশ দিন হল।
বিশ দিন হয়েছে।
হ্যাঁ,
তো বিশ দিনেও কি ঘর করেন নাই কেন?
টাকা নাই আর বা ঘর করে এমনি টাকা নাই, এমনি করবার খরচ করবে পাইছে না আমার।
থাকেন থাকে থাকেন কোথায়? থাকেন কোথায়?
এইখানে থাকুন,
বৃষ্টি আসলে
ওইখানেতেই না, ওইখানেতে থাকুন।
কোনো মেম্বার চেয়ারম্যান ঢুকছিল কি?
না
ঢোকে নাই?
না,
কারো কাছে গেছিলেন?
গেছে ওই চৌকিদার এসে কই নিয়ে গেছে। তা চৌকিদার যে তাও ছবি নিয়ে গেছে, কিছু নেওয়া নেই,
কি নিয়ে কি নিয়ে গেছে? হুম হুম কি বলছে?
কি নেই। আর টাকাটা না হইলে ভাই ঘরটা তলঙ্কে দিবাই।
এলাকার এক ব্যবসায়ী খায়রুল ইসলাম বলেন, একুশ দিন ধরে এই পরিবারটি খোলা আকাশের নিচে থাকে, অথচ কেউ এখনও সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি। এটা খুবই দুঃখজনক। ইউসুফ জানান, ভোটের সময় আমাদের ছবি নিতে আসলেও ঘর সরাতে কেউ আসেনি। এ ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা না আসায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। তাদের দাবি, দ্রুত ব্যবস্থা নিয়ে পরিবারটিকে পুনরায় ঘর নির্মাণে সহায়তা করা। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকিয়া সুলতানার কোনো মন্তব্য এ বিষয়ে পাওয়া যায়নি। K L Bangla news, Lalmonirhat.